নমস্কার বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন দিনের শুরুতে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চিংড়ি মাছের মালাইকারি তো আপনারা অনেকেই খেয়েছেন, অনেক রকমভাবেই খেয়েছেন। এবার আমি আপনাদের সামনে একটা নতুন ধরনের চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। সেটা মাত্র দশ মিনিটেই বানানো যায়। খুবই লোভনীয় হয় চিংড়ি মাছের এই রেসিপিটা। গরম ভাতের সাথে খেতে, রাইস বা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে কিভাবে রেসিপিটা করেছি আপনারা দেখে নিন।
বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে চিংড়ি মাছের পেছনে যে শিরাটা থাকে সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। প্রথমেই এর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছু মশলা এবং শুকনো কড়াই ভেজে নেব। কী কী মশলা অ্যাড করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। হাফ চামচ মতো মৌরি দিয়ে দেবো, হাফ চামচ মতো গোটা গোলমরিচ দিয়ে দেবো, এক চামচ মতো মেথি দিয়ে দেবো, এক চামচ মতো জিরে দিয়ে দেবো। এবারে সব উপকরণগুলোকে ভালোভাবে শুকনো কড়ায় ভেজে নিয়ে পেস্ট করে নেব। শুকনো কড়াই এগুলোকে শুকনো কড়াই এগুলোকে ভালোভাবে ভেজে ভেজে নেব, নিয়ে শুকনো পেস্ট করে নেব। এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি শুকনো কড়াই, অনেক সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এবার এটাকে নামিয়ে নেব। সবগুলো মিক্সির জারে এভাবে নিয়ে নেব। সবগুলোকে এভাবে মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো অনেকক্ষণ ম্যারিনেট করা হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। তাওয়াতে আমি তিন চামচ মতো তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে মাছটা ভালোভাবে ভেজে নেব।
তাওয়ার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা ভালো করে পেস্ট করে নেব। এখানে আবারও দু চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলার মধ্যে দিয়ে দেব। আর এখানে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রসুনটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। প্রথমে হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে হলুদ ব্যবহার করব না, কারণ মাছে আমি অনেকটা হলুদ ব্যবহার করেছি, তাই জন্য এখানে আর হলুদ ব্যবহার করব না। সামান্য একটু জল দিয়ে, মিক্সি ধোয়া জল দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নেব মশলা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে। এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই মিক্সি জারে যে মশলাগুলো করে রেখেছিলাম তার মধ্যে এক চামচ মতো টক দই দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আদা, রসুন, পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, অনেকটাই তেল রিলিজ হয়ে গেছে এর থেকে। এবার মিক্সি দেওয়া মশলাটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা আবারও কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে অনেকটাই তেল রিলিজ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে দশ মিনিট মতো। চিংড়ি মাছটা দিয়ে আমি ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে এখানে ঘি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবার লাস্টে এক চামচ মতো ঘি দিয়ে এটা এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দশ মিনিট। আমাদের এখন তাওয়া চিংড়ি ভাপা একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এবার পরিবেশন করে নেব।
তাহলে বন্ধুরা আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে অনেক ভালো রাখবেন। ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।